ডেভিড গ্রুপকে অভিনন্দন। ডেভিড গ্রুপ প্রথম প্রাইজ 45তম বর্ষে গ্রামের রুই মাছ, 9 কিলো 400 গ্রামের রুই মাছ। চেয়ারপারসন পবিত্র বিশ্বাস মহাশয়।
একটা আনন্দ দিন আজকে, তো আমরা ফার্স্ট প্রাইজ পাচ্ছি, সুভাষ সরোবর লেকের মধ্যে আছি।
For David Group!
Hip hip hooray!
Cheers for David Group!
Hip hip hooray!
Cheers for David.
যে কম্পিটিশন হয়েছিল তার প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, প্রাইজ আনতে যাচ্ছি আমরা।
আমাদের ফার্স্ট প্রাইজ হোন্ডা অ্যাক্টিভা, এটা আমরা পেয়েছি।
গত 8 দিন সুভাষ সরোবরে মৎস্য প্রতিযোগিতা হচ্ছিল। 9 কেজি 400 গ্রামের একটা রুই মাছ আমরা ফার্স্ট প্রাইজ পেয়েছি। ফার্স্ট প্রাইজে আমরা একটা হন্ডা স্কুটি পেয়েছি। আর এই ট্রফি দেখছেন, আমাদের গত 10 বছর প্রচেষ্টার ফল আমাদের আজকে এই ট্রফি।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
সবাই একটু লাইক করে দেবেন।
অভিনন্দন জানাচ্ছি। আপনারাও আসুন সুভাষ সরোবরে, এরকম মাছ ধরুন।
ফাইনালি আমরা ফার্স্ট প্রাইজ পেয়ে গেলাম। আনন্দ হলো। সামনের বছর আবার চেষ্টা করবো 2026-এ যদি আবার ফার্স্ট প্রাইজ পাওয়া যায়।
লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এইটুকানি অনুরোধ।